এবারের সেকেন্ড সামেটিভ বাংলা ক্লাস সিক্সের বাংলা পরীক্ষার প্রশ্ন পঞ্চাশ মার্কসের এই প্রশ্ন, সেকেন্ড সামেটিভ বাংলা ক্লাস সিক্সের এই প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো পড়েছে সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভ পরীক্ষার প্রশ্ন। বাংলা সেকেন্ড সামেটিভ পরীক্ষার ওই প্রশ্নগুলো এই মতো পড়েছে। বাংলা সেকেন্ড সামেটিভ পরীক্ষার ওই প্রশ্ন। দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভ বাংলা ক্লাস সেভেনের পঞ্চাশ মার্কসের বাংলা পরীক্ষার প্রশ্ন এবং তার এই যে ভিউ, এই সমস্ত প্রশ্নগুলো বাংলা পরীক্ষায় পড়েছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই সমস্ত প্রশ্নগুলো করতে হবে বাংলা পরীক্ষায়। এই যে তার উল্টো পিঠের এই সমস্ত প্রশ্নগুলোই করতে হবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তাই এই সমস্ত প্রশ্নগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার প্রশ্ন দেওয়া। ক্লাস নাইনের বাংলা সেকেন্ড সামেটিভ চল্লিশ মার্কসের প্রশ্ন, এক দাগের কোশ্চেন, এমসিকিউ এগুলো। আবার এবারের যে এসএলএসটি মানে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত পরীক্ষা এগুলো ইম্পর্টেন্ট। এগুলো তারপরে দুই কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর দিতে হবে আটটি। তারপরে এই যে তিন দাগের কম বেশি দেড়শো শব্দে, তারপরে চার কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তারপরে নেক্সট পেজে মানে উল্টো পেজে কি পড়েছে, পাঁচ দাগের কম বেশি দেড়শো শব্দে, তারপরে কম বেশি দেড়শো শব্দে ছয় দাগের, তারপরে সাত দাগের ভাবার্থ লিখন, তারপরে সারাংশ লেখন, এই সমস্ত কিছু ক্লাস নাইনের এই সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ সালে পড়েছে। ক্লাস এইটের দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভ পঞ্চাশ মার্কসের বাংলা প্রশ্ন, প্রশ্নগুলো এই রকম এক দুই তিন এই সমস্ত দাগে এমসিকিউ, এসএকিউ এবং short answer type, fill in the blanks, এই সমস্ত কোশ্চেনগুলো সব পড়েছে অবজেক্টিভ টাইপের। উল্টো পেজে এই সমস্ত প্রশ্ন, এই যে এই সমস্ত প্রশ্নগুলো এবং গ্রামার আছে, ওই যে দশ দাগে গ্রামার, দশ দাগে গ্রামার, জটিল বাক্য, যৌগিক বাক্য, এই সমস্ত। তারপরে বিকল্পগুলোর সঠিকটি বেছে নাও, তিনটি করতে হবে। তারপরে এই একাধিক অর্থে প্রয়োগ করো, এক শব্দের কাঁচা কাঁচা হচ্ছে হাত, এই সমস্ত। আর এই যে শেষে তেরো নম্বরে নির্দেশ অনুযায়ী উত্তর, বলতে গেলে এটি রাইটিং স্কিল, ইংরেজির মতো রাইটিং। ক্লাস নাইনের বাংলা সেকেন্ড সামেটিভ চল্লিশ মার্কসের প্রশ্ন, এক দাগের কোশ্চেন, এমসিকিউ এগুলো। আবার এবারের যে এসএলএসটি মানে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত পরীক্ষায় এগুলো ইম্পর্টেন্ট। এগুলি তারপরে দুই কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর দিতে হবে আটটি। তারপরে এই যে তিন দাগের কম বেশি দেড়শো শব্দে, তারপরে চার কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তারপরে নেক্সট পেজে মানে উল্টো পেজে কি পড়েছে, পাঁচ দাগের কম বেশি দেড়শো শব্দে, তারপরে কম বেশি দেড়শো শব্দে ছয় দাগের, তারপরে সাত দাগের ভাবার্থ লিখন, তারপরে সারাংশ লেখন, এই সমস্ত কিছু ক্লাস নাইনের এই সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ সালে পড়েছে। ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ চল্লিশ মার্কসের দু হাজার পঁচিশ সালের প্রশ্ন এবং এসএসসি পরীক্ষায়ও এটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে যে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায়ও এই সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, এগুলি ভালো করে করতে হবে এবং আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই এক দাগ, এক দাগে সব এমসিকিউ রয়েছে। তারপরে দুই দাগের এই যে কম বেশি কুড়িটি শব্দে উত্তর দিতে হবে, এই সমস্ত প্রশ্নগুলো পড়েছে। তারপরে ক্লাস টেনের এই সেকেন্ড সামেটিভ নেক্সট পেজের প্রশ্ন, এই যে তারপরে তিন দাগের কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তারপরে চার দাগের কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তারপরে কম বেশি পাঁচ দাগের দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে ছ দাগের দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তারপরে সাত দাগের দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। বিদ্যালয়ে পালিত আন্তর্জাতিক নারী দিবস এ বিষয়ে প্রতিবেদন রচনা। তারপরে সাত গ্রামের ক্লাবে সাড়ম্বরে পালিত যোগ দিবস এ বিষয়ে প্রতিবেদন রচনা, এগুলি করতে হবে।